শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারির দড়িটা খুলে দিলাম, মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে সোফাটা একটু ঝেড়ে নেব। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে হচ্ছে বাথরুমে যাব। তো সকালে জল খাবারটা বানাবো, রুটি করব আর হচ্ছে মসুরের ডাল করব। আর ছেলে হচ্ছে ডিম ভাজা খেতে চেয়েছে, তো ডিম ভাজা করে দিব। তো এইসবে সকালে জল খাবারটা বানাবো। আর দুপুরে হচ্ছে মাংস রান্না করব, শুধু আলু দিয়ে মাংসের ঝোল করব, আর অন্য কোনো তরকারি করব না। কারণ ফ্রিজে হচ্ছে বেগুনের তরকারি আছে, আবার হচ্ছে পেঁপে তরকারি আছে। তো পেঁপে তরকারিটা হচ্ছে বের করব না, বেগুনের তরকারিটাই বের করব। ওই জন্য আর কোনো সবজি রান্না করব না, এইসবই রান্না করব। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে সকালে জল খাবারটা আগে বানাবো, তারপর দুপুরে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। আর এখন হচ্ছে সকালে জল খাবারটা বানাবো, তারপরে রান্নাটা করব। তো রুটি করব আর মসুরের ডাল করব। তো ডালটা সিদ্ধ করার জন্য বসালাম, হয়েও আসছে, অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম ডালটা। আর আজকে দুপুরে রান্না করব, মাংস রান্না করব, আলু দিয়ে মাংস ঝোল করব, আর ডাল তো করছি, তো এটা দিয়েই হয়ে যাবে। তো যাই হোক, এই যে সিদ্ধ হয়ে আসছে ডালটা। আর এখানে হচ্ছে মাংস আছে। সকালের খাবারটা বানাবো আগে, খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করবো। যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা ফোড়নে দেবো। আর রুটি হয়ে গেছে, পাঁচফোড়ন দেবো, এলাচি দেবো, রসুন লাগালাম, একটু ছোটো করে নিয়েছি, লঙ্কা লাগালাম, ডালটা লাগালাম। ডালের মধ্যে হলুদ আর লবণ আগে লাগিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। তো রুটি করা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। আর হচ্ছে ডিমটা ভাজলাম, এই যে সবার জন্য খাবার বাড়লাম। এখন হচ্ছে খাবো। আর একদিক তো ভাতটা বসিয়ে দিয়েছি, খেয়ে নেবো, তারপর রসুন পেঁয়াজগুলো কাটবো। তো ঠিক আছে, খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, মাংসটা রান্না করবো। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা নামালাম। আগে আলুটা ভেজে নেবো, তেল দিলাম, আলুটা লাগালাম, আলুটা ভাজা হয়ে গেছে, বের করলাম। তেল দিলাম, গোটা জিরে দিলাম, ছোটো এলাচ দিলাম, দারচিনি লাগালাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, পেঁয়াজটাও লাগালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম। গ্যাসটা বাড়ালাম, মশলাগুলো একটু ভেজে নেব, তারপরে মাংসটা লাগাবো। মাংসটা লাগালাম। মশলাটা একটু মাংসটা কষে নেব। একটু। মশলা বাটা জলটা লাগালাম, ঢাকনাটা বন্ধ করে আলুটাও দিলাম, ঝোলের জন্য জল লাগিয়ে দিয়েছি, ঢাকা দিলাম। গরম মশলাটা পরে লাগাবো। দাঁড়িয়ে থাকার ইচ্ছাই করছে না, তো শরীরটা খারাপ লাগছে। ঢাকনাটা উঠালাম, গ্যাসটা কমিয়ে দিয়েছি, গরম মশলাটা লাগাবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো। কড়াইটা নামাবো, গ্যাসটা মুছে নেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। আর আমার জন্য চা করেছি, চা খেয়ে স্নান করতে যাবো। আর আজকে হচ্ছে মাথায় শ্যাম্পু করবো, মাথাটা খুব ব্যথা করছে। যাই হোক, এই চা করেছি, আর আর এটাতে ডাল আছে। তাহলে চাটা খেয়ে স্নান করতে যাবো, এখানেই বসবো, গরম লাগছে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর সবার জন্যই ভাতটা বেড়েছি। এটা আমার জন্য বেগুনের তরকারি আর হচ্ছে মাংস তরকারি নিয়েছি, আর এটা ছেলের জন্য, ওর বাবার জন্য এটা। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। ফ্যানটা চালানো নাই, ফ্যানটা চালাবো। তো ঠিক আছে, খেয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর নিচে ঝুড়িতে বাসন ছিল, তো বাসনটা উপর ঝুড়িতে রাখলাম। আর আর ছেলের জন্য হচ্ছে আম কেটে দিয়েছি, আর আমার জন্য চা করলাম। আম কেটে দিয়েছি আর আমার জন্য চা করলাম। মুড়ি দেয়নি, মুড়ি দিব। চাটা খেয়ে নেবো, তারপর রাত্রে খাবার বানাবো, রুটি করবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।